বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপকে অমান্য করে ভাই এক পাও আগে বেরো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। খাইয়েছে কত দুধ মিছরি, নিজে খেয়ে পান্তা মুড়ি। দেখতো সে দুনিয়ার শ্রেষ্ঠ খেলা, তার লালের ওই হামাগুড়ি। ফোটাতে তোমার মুখে মধুর হাসি, কেটে কেটে গেছে কেটে গেছে কত যে নিশি। ফোটাতে তোমার মুখে মধুর হাসি, জেগে জেগে কেটে গেছে কত যে নিশি। কত জনার মুখে শুনেছে গালি, নির্দোষেতেও সে হয়েছে দোষী। আজ সে বাপকে ফাঁকি দিয়ে নিজেকে পাপে গেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। বাপ যদিও হয় খারাপ, বাপের তাজিম ছেড়ো না। এবার।